জানার কোনো শেষ নাই, জানার চেষ্টা বৃথা তাই।
সত্যজিৎ রায় তার গোপী গাইন বাঘা বাইন ছবিতে বলেছিলেন, জানার কোনো শেষ নেই, জানার চেষ্টা বৃথা তাই। মানে এক জীবনে আপনি কতই আর জানবেন, সারা জীবন জ্ঞান আহরণ করার পরও আপনার মনে হবে কিছুই তো জানলাম না, সবই তো বৃথা। কারণ জ্ঞানের উচ্চতা এতই সুবিশাল যে যা শুরু আছে কিন্তু শেষ নেই। অন্যদিকে মহামতি সক্রেটিস বলেছিলেন, যদি জ্ঞানই অর্জন করতে চাও আগে নিজেকে জানো। আর এই নিজেকে জানো বিষয়টি হলো নিজেকে সম্পূর্ণভাবে সব দিক দিয়ে জানা। আমরা কে, কোথা থেকে এসেছি, কি আমাদের আত্মপরিচয়, কোথায় যাব, এই সকল সমজাতীয় উত্তর খুঁজে বের করা আর কি। আর নিজের আত্মপরিচয়ের প্রশ্ন থেকে খুব সহসাই যে প্রসঙ্গগুলো চলে আসে, অঞ্চল ভেদে স্থান, কাল, পাত্র, গোত্র ও সংস্কৃতির পূর্বের ইতিহাস, পূর্বপুরুষদের ইতিহাস। আর বাঙালি হিসেবে আমাদের এই অঞ্চল অর্থাৎ প্রাচীন বাংলার কি সেই ইতিহাস, কি সেই আমাদের পূর্বপুরুষদের গল্প, তা নিয়ে আমাদের কৌতূহলের শেষ নেই। আর প্রাচীন বাংলার ইতিহাস জুড়ে একটা সময় পুরো ভারতবর্ষ, এমনকি পুরো পৃথিবীতে ত্রাস হয়ে আবির্ভূত হওয়া এক নাম বারো ভূঁইয়া। CTV BANGLA র আজ আমরা প্রাচীন বাংলার ইতিহাসে কে বা কারা এ বারো ভূঁইয়া, কি তাদের গল্প, ইতিহাসের পাতা থেকে সে গল্পই আপনাদের জানাবো। বারো ভূঁইয়া কারা? ১৬শ শতক থেকে সপ্তদশ শতকের মধ্যবর্তী সময়ে বাংলার যেসব বড় বড় জমিদার মুঘলদের অধীনতা মেনে নেয়নি এবং যারা শক্তিশালী সৈন্য ও নৌবহর নিয়ে মুঘল সেনাপতিদের বিরুদ্ধে ঝাঁপিয়ে পড়ত, তাদেরকেই বাংলার ইতিহাসে বারো ভূঁইয়া নামে ডাকা হয়। বাংলার যেসব জমিদার মুঘল সম্রাট আকবর ও জাহাঙ্গীরের শাসনে মুঘল বিরোধী প্রতিরোধ গড়ে তুলেছিল, ইতিহাসে তাদেরকে বারো ভূঁইয়া বলে। তবে বারো ভূঁইয়া বলতে শুধুমাত্র ১২ জন ভূঁইয়াকে বোঝাত না, বরং স্থানীয় অনেক জমিদার এতে সম্পৃক্ত ছিল। যদিও ভূঁইয়াদের মধ্যে ১২ জন খুব শক্তিশালী ও নেতৃত্বস্থানীয় ছিল বিধায় তাদের নাম সর্বাধিক পরিচিত ছিল। বারো ভূঁইয়াদের ইতিহাস। বারো ভূঁইয়ার উৎপত্তি হয় বাংলার আফগান শাসনামলে। ভারতীয় উপমহাদেশে প্রায় ৩০০ বছর তুর্কি ও আফগান শাসন চলেছিল। ১৫২৬ খ্রিস্টাব্দে মোগল সম্রাট বাবর কর্তৃক সম্রাট ইব্রাহিম লোদি পানিপথে নিহত হবার পর ভারতে মোগল সাম্রাজ্যের ভিত্তি স্থাপিত হয়। এ সময় আফগান, তুর্কি এবং পাঠান শক্তি দুর্বল হয়ে পড়লেও বাংলা, বিহার, উড়িষ্যা, আসাম অঞ্চলে মোগল বিরোধী শক্তি মাথাচাড়া দিয়ে উঠতে থাকে। ১৫৭৬ খ্রিস্টাব্দে আকবর কর্তৃক বাংলা বিজয়ের কাল পর্যন্ত বাংলায় স্বাধীন শাসন যুগ ছিল। দাউদ খাঁ কররানী ১৫৭৬ পর্যন্ত বাংলার স্বাধীনতা অক্ষুণ্ণ রেখেছিলেন, কিন্তু স্বাধীন পাঠান রাজত্বের পতন হলেও বাংলায় সে সময় মোগল শাসন প্রতিষ্ঠিত হয়নি। পাঠান শক্তির পতনে পাঠান ও তুর্কি বিদ্রোহের মনোভাব ধুমায়িত হতে থাকে। তারা বিজয়ী মুঘলদের সাথে নিজেদেরকে খাপ খাইয়ে নিতে পারে না। এ বিদ্রোহী পাঠানদের সাথে দেশীয় হিন্দু, মুসলিম সামন্ত রাজারাও যোগ দেয়। পাঠান রাজত্বের শেষের দিকে বাংলায় বহু জমিদার ও ভূস্বামী প্রবল প্রতাপান্বিত হয়ে ওঠে। এদের বেশিরভাগই পাঠান, অল্প সংখ্যক হিন্দু সে সময় যে সমস্ত জমিদার। বাবর ও হুমায়ুনের রাজত্বকালে এসব আন্দোলন সংঘটিত হয়নি। তবে ভূঁইয়াদের আন্দোলন, সংগ্রাম, যুদ্ধ বিগ্রহ মূলত বাদশাহ আকবর ও জাহাঙ্গীরের রাজত্বকালে সংঘটিত হয়েছিল, কারণ তারা মোগল শাসন অস্বীকার করে স্বাধীনভাবে চলার চেষ্টা করত। বাংলার বারো ভূঁইয়া বাঙালি জাতির ইতিহাসে এক বিশিষ্ট স্থান অধিকার করে আছে। দাউদের পতনের পর বাংলায় যে গণজাগরণ ও বিদ্রোহের সূচনা হয়েছিল তারই ধারাবাহিকতায় মোগলদের বিরুদ্ধে স্বাধীনতা রক্ষার জন্য যারা যুদ্ধ করেন তারা ইতিহাসে বারো ভূঁইয়া নামে পরিচিত। অনেকেই মনে করেন সংস্কৃত ভৌমিক শব্দ হতে ভূঁইয়া শব্দের উৎপত্তি। ভূঁইয়া শব্দের অর্থ ভূঁই মালিক, ভূম্যাধিকারী, রাজা বা জমিদার। সে সময় প্রভাবশালী রাজা, জমিদার ও স্থানীয় শাসক এই উপাধি গ্রহণ করতেন। আবার প্রাচীন বাংলা সাহিত্যের কোথাও কোথাও ভূঁইয়াদের সম্পর্কে উল্লেখ রয়েছে। মানিকরামের ধর্মমঙ্গল ও মুকুন্দরামের চণ্ডীমঙ্গলে পূর্বে হিন্দু রাজারা সাম্রাজ্যের ঐক্য ও নিরাপত্তার জন্য তিন শ্রেণীর অধীনস্থ শাসক নিয়োগ করতেন। এরা হলেন বড় ভূঁইয়া, মধ্য ভূঁইয়া ও ছোট ভূঁইয়া। সম্ভবত বড় ভূঁইয়া শব্দটি পরিবর্তিত হয়ে লোকমুখে বারো ভূঁইয়া হয়েছে। অনেক সময় খণ্ডরাজ্য বা এক বা একাধিক পরগনার জমিদারির মালিকেরা ভূঁইয়া উপাধি গ্রহণ করত। ভূঁইয়াদের ব্যক্তিগত বীরত্ব ও নিজস্ব বাহিনীর শক্তির উপর তাদের রাজ্যের সম্মান ও প্রতিপত্তি নির্ভর করত। তারা শুধু রাজস্ব আদায় ও জমিদারি ভোগ দখল নিয়ে ব্যস্ত থাকত না, বরং তারা শাসন কার্য পরিচালনার জন্য সীমিত সেনাবাহিনী ও নৌবাহিনীর সহায়তায় শাসন ও যুদ্ধ পরিচালনা করত। সেজন্য পদাতিক ও নৌবাহিনীর পাশাপাশি রাজধানী সংলগ্ন দুর্গ, অস্ত্রাগার, কামান ও গোলাগুলির সংস্থান করা থাকত। তারা জোর যার মুলুক তার নীতিতে বিশ্বাসী ছিল। স্বাধীনতার প্রতীকে তারা আবদ্ধ ছিল না। বঙ্গবিজয়ের প্রাক্কালে বা পরে এরূপ বারো ভূঁইয়া প্রাধান্য লাভ করেছিল। বলতে গেলে এক প্রকার তাহারাই বঙ্গদেশকে বা নিম্নবঙ্গের দক্ষিণ ভাগকে নিজেরা ভাগ করে নিয়েছিলেন। এই জন্য বাংলাকে তখন বারো ভূঁইয়ার মুলুক বা বারোবাটি বাংলা বলত। কিন্তু তারা সংখ্যায় যে ঠিক ১২ জনই ছিলেন তা বলা যায় না। হয়তো একজনের রাজত্বের শেষ সময়ে অন্যের রাজত্ব আরম্ভ হয়েছিল, অথবা কোনো প্রধান ভূঁইয়ার মৃত্যুর পর তার কোনো বংশধারা নামমাত্র শাসন পরিচালনা করতেন, কিন্তু হিসাবের বেলায় তিনিও বারো ভূঁইয়ার অন্যতম বলিয়া গণ্য হতো। বাঙালিদের প্রাত্যহিক জীবনে বেশ কিছু সংখ্যাকে কেন্দ্র করে প্রবাদ প্রবচনের প্রচলন রয়েছে, যেমন ৫, ১০, ১২ ইত্যাদি। কিন্তু এই সংখ্যাগুলো প্রায় সুনির্দিষ্ট সংখ্যার অর্থ বহন করে না। ৫ পীরের পরিচয় থাকলেও ৫ জন পীরের সঠিক পরিচয় আমরা আজও জানি না।
10 চক্রে ভগবান ভূত হয় আমরা জানি, কিন্তু আমরা এ প্রবাদের প্রয়োগ করতে গিয়ে সুনির্দিষ্টভাবে 10টি চক্রের প্রয়োগ কখনোই আমরা অনুভব করিনি। এভাবেই বারো ইয়ারি বা বারোয়ারি বলতে আমরা কখনোই সুনির্দিষ্ট 12 জনকে বুঝিনি। এইসব দৃষ্টান্ত হতে অধিকাংশ ঐতিহাসিকই এখন মনে করেন যে বারো ভূঁইয়া আসলে 12 জন ভূঁইয়ার সমষ্টি নয় এবং তারা যে একই সময়ে আবির্ভূত হয়েছিলেন তাও নয়। অতএব বারোয়ারি শব্দের মতো তৎকালীন অনেক ভূঁইয়ার সমষ্টিকে বারো ভূঁইয়া নামে অভিহিত করা হয়েছে। তাই বাংলার ইতিহাসে বারো ভূঁইয়া একটি বিতর্কিত অধ্যায়। এটা পরবর্তীকালে এতই বিতর্কের জন্ম দেয় যে এইসব ভূঁইয়াদের বাংলার জাতীয় চেতনা, স্বাধীনতা ও সার্বভৌমত্বের প্রতীক হিসেবে দেখা হয় তা নিয়েও কেউ কেউ প্রশ্ন তুলেছেন। যেমন যদুনাথ সরকারের মতে বারো ভূঁইয়ারা স্বাধীনতার প্রতীক ছিলেন না। আবার অন্যদিকে দেখা যাচ্ছে যে বারো ভূঁইয়া 12 জন ভূস্বামীকে বোঝায়, কিন্তু কেউই সামঞ্জস্যপূর্ণভাবে তাদের নামের তালিকা তৈরি করতে পারেননি। অনুমানের ওপর ভিত্তি করে তৈরি করা নামের তালিকায় কয়েকজন বাদে অন্য কারো মিল নেই। অধিকন্ত হেনরি ব্ল্যাকম্যান, বেভারিজ ওডেলফোর্ডের বর্ণনায় 12 জন ভূঁইয়ার নাম থাকলেও ওয়াইস সাহেব মাত্র 7 জনের নাম উল্লেখ করেছেন। সমসাময়িক লেখক ও পর্যটকদের বর্ণনায় ভূঁইয়াদের সংখ্যা সঠিকভাবে উল্লেখ করা হয়নি। তারা ভূঁইয়াদের নামের তালিকা প্রকাশ করেছেন, কিন্তু সেই দুই তালিকাতেও সামঞ্জস্য পাওয়া যায়নি। ভূঁইয়াদের সংখ্যার হেরফের এবং তাদের গোলকধাঁধায় এ ধারণাই সুস্পষ্ট হয় যে একটি নির্দিষ্ট সময়ে সকল ভূঁইয়ার আবির্ভাব ঘটেনি। সেই হিসেবে সময়ে সময়ে আসা সকল ভূঁইয়াদের মধ্যে যারা সবথেকে বেশি উল্লেখযোগ্য ছিলেন, চলুন তাদের সম্পর্কে আমরা একটু জেনে নেই। ঈশা খাঁ 1537 সালে ব্রাহ্মণবাড়িয়া জেলার সরাইল পরগনায় ঈসা খাঁর জন্ম। মাসুম খাঁ কাবুলি, তিনি প্রথম সম্রাট আকবরের সেনাপতি ও বাংলা শাসনকার্যে নিয়োজিত ছিলেন। আকবরের দ্বীন-ই এলাহি প্রবর্তন করলে মুঘল কর্মকর্তারা বাংলায় বিদ্রোহ ঘোষণা করেন। মাসুম খাঁ ছিলেন বিদ্রোহীদের অন্যতম নেতা। জীবনের শেষ দিন পর্যন্ত তিনি মুঘল বিরোধিতা অক্ষুণ্ণ রাখেন। 1599 সালে তার মৃত্যু হয়। মুসা খাঁ, ঈসা খাঁর পুত্র মুসা খাঁ সম্রাট জাহাঙ্গীরের আমলে ভূঁইয়াদের মধ্যে সর্বাপেক্ষা শক্তিশালী ছিলেন। তিনি মুঘল আনুগত্য অস্বীকার করে তাদের বিরুদ্ধে আজীবন যুদ্ধ করেন। বৃহত্তর ঢাকা, কুমিল্লা ও ময়মনসিংহ জেলার অধিকাংশ স্থান নিয়ে তার রাজত্ব গঠিত হয়েছিল। সোনারগাঁও ছিল তার রাজধানী। 1611 সালের এপ্রিল মাসে এক রক্তক্ষয়ী সংঘর্ষে সোনারগাঁয়ের পতন ঘটে। মুসা খাঁ মুঘলদের আনুগত্য স্বীকার করেন। ফজল গাজী, তিনি শেরশাহ এবং সম্রাট আকবরের সমসাময়িক। বীরত্বের জন্য তিনি বেশ সুখ্যাতি অর্জন করেন। মুঘলদের সঙ্গে তিনিও সন্ধি স্থাপন করেন। তিনি ছিলেন খুবই পরহেজগার। তিনি ভাওয়াল রাজ্যের শাসক ছিলেন। তিনি তার শেষ জীবন বাকেরগঞ্জের উত্তরে কাটান।
বাহাদুর গাজী, তিনি তার বিশাল সেনাবাহিনী নিয়ে মুঘলদের বিরুদ্ধে মুসা খাঁকে যথেষ্ট সাহায্য করেন। মুসা খাঁ পরাজিত হলে বাহাদুর গাজী মুঘলদের পক্ষে যোগদান করে যশোর ও কামরূপ অভিযানে অংশ নেন। খাজা ওসমান খাঁ লোহানী, তিনি কখনও মুঘলদের আনুগত্য স্বীকার করেননি এবং প্রাণ বিসর্জন দেন। তিনি ২,০০০ অশ্বারোহী, ৫,০০০ পদাতিক ও ৪০টি হস্তির এক বাহিনী নিয়ে মুঘল বাহিনীর গতিরোধ করতে উষার ত্যাগ করেন। শেষে শেরে ময়দান, খাজা ইব্রাহিম ও খাজা দাউদ প্রমুখ আফগান নেতৃত্ববৃন্দ স্ব স্ব সৈন্যবাহিনী নিয়ে উসমান বাহিনীকে শক্তিশালী করে তোলে। ৪৪ পরগনার দৌলম্ভপুর গ্রামে তারা সমবেত হন। সেখান থেকে মাত্র ১.৫ মাইল দূরে ছিল মুঘল বাহিনীর শিবির। ১৬১২ সালের ১২ই মার্চ রোববার ভোরবেলা মুঘল বাহিনী প্রথম আক্রমণ পরিচালনা করেন। ক্রমেই উভয়পক্ষের আক্রমণ তীব্র হয়ে ওঠে। দুপুরবেলা মুঘল সৈনিক আব্দুল জলিল শেখের নিক্ষিপ্ত তীরের আঘাতে খাজা উসমান নিহত হন। বায়েজিদ কররানী, সম্রাট জাহাঙ্গীরের আমলে তিনি সিলেটের রাজা ছিলেন। বহু ক্ষুদ্র ক্ষুদ্র আফগান সর্দার তার বশ্যতা স্বীকার করেছিলেন। খাজা উসমানের সঙ্গেও তার যোগাযোগ ছিল। খাজা উসমানের পতন সংবাদে বায়েজিদ আত্মসমর্পণ করেন। বায়েজিদের পতনে মুঘলদের বিরুদ্ধে আজাদী আন্দোলনের শেষ স্ফুলিঙ্গ নিভে যায় এবং গোটা বাংলা দিল্লি সাম্রাজ্যের অধীনে চলে যায়। প্রতাপাদিত্য বারো ভূঁইয়াদের মধ্যে সবচেয়ে শক্তিশালী এবং বৃহৎ যশোর সাম্রাজ্যের একচ্ছত্র নৃপতি ছিলেন। বাংলার মধ্যযুগের ইতিহাসে তিনি একজন স্বাধীন হিন্দু রাজা হিসেবে আত্মপ্রকাশ করেন। বারো ভূঁইয়াদের মধ্যে সবচেয়ে প্রতাপশালী ছিলেন। শালিখার যুদ্ধ, পাটনার যুদ্ধ, রাজমহলের যুদ্ধ, সপ্তগ্রামের আক্রমণ প্রভৃতি সমরক্ষেত্রে সফল রণকৌশলে মুঘলদের পরাজিত করে বঙ্গভূমির স্বাধীনতা ঘোষণা করেন। তার রাজ্য উত্তর ২৪ পরগনা থেকে শুরু করে বর্তমান বাংলাদেশের কুষ্টিয়া, যশোর ও নড়াইল পর্যন্ত বিস্তৃত ছিল। যশোরের ইতিহাস প্রতাপাদিত্যের ইতিহাস। তার ২৫ বছরের রাজত্বকালের গৌরবগাথা আজ পর্যন্ত যশোর খুলনা অঞ্চলে বিদ্যমান। বীর হাম্বির মল্ল রাজবংশের ৪৯তম শাসক বীর হাম্বির ১৫৮৬ সালে সিংহাসনে আরোহণ করেন। তিনি ছিলেন মুঘল সম্রাট আকবরের সমসাময়িক। আফগানদের বিরুদ্ধে যুদ্ধে তিনি আকবরের পক্ষাবলম্বন করেন। মুসলমান ঐতিহাসিকগণ তার নাম উল্লেখ করেছেন। তিনি বাংলার সুবেদারের নিকট বার্ষিক রাজস্ব প্রদান করতেন এবং মুঘল সার্বভৌমত্ব স্বীকার করে নেন। বীর হাম্বির ছিলেন শক্তিশালী ও ধার্মিক রাজা। শ্রীনিবাস আচার্য তাকে বৈষ্ণব ধর্মে দীক্ষিত করেন।